হাই গাইজ, আমি অভিজিৎ, তোমাদেরকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো গাইজ, এখন যা ভারতবর্ষের পরিস্থিতি সেই নিয়ে একটা ভিডিও দিচ্ছি, তোমরা ভিডিওটা সঙ্গে থাকো। ভারত ও পাকিস্তানের ম্যাচ হচ্ছে, পাকিস্তান জিন্দাবাদ স্লোগান উঠছে, ওয়াকফ বিল নিয়ে মিছিল হচ্ছে, পাকিস্তান জিন্দাবাদ স্লোগান উঠছে। পাকিস্তান থেকে জঙ্গিরা এসে আমাদের ভারতের হিন্দুদের ধর্ম বেছে বেছে জিজ্ঞাসা করে খুন করে দিয়ে চলে গেল। তারপরেও পাকিস্তানের ফ্ল্যাগ জ্বালাতে গেলে পশ্চিমবঙ্গের পুলিশরা বলছে এটা একটা সেন্সিটিভ এরিয়া, এখানে এটা করা যাবে না। তো প্রকাশ্যে অন্তরে মেনে নিচ্ছেন তো এই সেন্সিটিভ এলাকাগুলোতে পাকিস্তান প্রেমীরা থাকে? আমিও আপনাদের সাথে একমত, একমত হয়েই বলছি, ভারতের ভারতবর্ষের মধ্যে শুধু একটা সেন্সিটিভ এলাকা নয়, ভারতবর্ষের মধ্যে থাকা নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান হলো দেশদ্রোহী। এরা চিরকাল দেশ চিরকাল দেশদ্রোহী ছিল, দেশদ্রোহী আছে, আগামী দিনও এরা দেশদ্রোহী থাকবে। এরা ভারতবর্ষের শত্রু, এরা ভারতবর্ষকে নিজের বলে ভাবেনি, এরা সবাই পাকিস্তানপন্থী। এদের এদের পূর্বপুরুষ পাকিস্তানপন্থী ছিল, মুসলিম লীগকে ভোট দিয়েছিল স্বাধীন পাকিস্তানের জন্য। বিশ্বাস হচ্ছে না তো আমি তথ্য দিচ্ছি, আপনারা যাচাই করে নিন। উনিশশো ছেচল্লিশ সালে যখন সারা ভারতবর্ষের মধ্যে ভোট ভোটার অধিকার প্রয়োগ হচ্ছিল, আদৌ পাকিস্তান হবে কি হবে না কেউ জানতো না। তো পাকিস্তানের সপক্ষে ভোট দিয়েছিল মুসলিম লীগ, আর বাকিটা ছিল কংগ্রেস এবং কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া। তো ভোটের রেজাল্ট কী হয়েছিল জানেন? কংগ্রেস পেয়েছিল নশো তেইশটি আসন, মুসলিম লীগ পেয়েছিল চারশো পঁচিশটি আসন এবং কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া পেয়েছিল চারটি আসন। এই যে চারশো পঁচিশটি আসন পাওয়ার পর দেশের দ্বিতীয় বৃহৎ দল হওয়ার হওয়ার দৌড়ে ছিল। হওয়ার পরে ভারতবর্ষের রাজনৈতিক আকাশে পরিষ্কার হয়ে গেছিলো পাকিস্তান আজ না হয় কাল হবেই। এই চারশো পঁচিশটা আসন কোথা থেকে পেয়েছিল জানেন? আসাম একত্রিশটি আসন, বিহার চৌত্রিশটি আসন, মাদ্রাস প্রেসিডেন্সি আঠাশটি আসন, বোম্বে প্রেসিডেন্সি তিরিশটি আসন এবং সেন্ট্রাল প্রভিডেন্স অর্থাৎ আজকের দিনে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, যেখান থেকে তেরোটি আসন, উড়িষ্যা চারটি আসন। আমি এই কথাগুলো কেন বললাম জানেন? কারণ সবথেকে অবাক ব্যাপার হচ্ছে এই যে কটা জায়গার নাম বললাম, এদের কারও কিন্তু পাকিস্তানে যাওয়ার কথা ছিল না। পাকিস্তানের প্রস্তাব হয়েছিল শুধুমাত্র বাংলা ও পাঞ্জাবকে নিয়ে। তাই ওখানকার মুসলমানরা মুসলিম লীগকে ভোট দিয়ে পাকিস্তানের সপক্ষে থাকবে, এটাই স্বাভাবিক ছিল। কিন্তু ভারতবর্ষের মূল ভূখণ্ড এই সমস্যতা মুসলমান যাদের পাকিস্তানে যাওয়ার কথাই ছিল না, তারাও কিন্তু পাকিস্তানের সমর্থনে মুসলিম লীগকে ভোট দিয়েছিল। এবং আরও পরিসংখ্যান শুনলে অবাক হয়ে যাবেন, উনিশশো একচল্লিশ সালে এই যে অংশটা ভারতবর্ষের মূল ভূখণ্ড যে পাকিস্তানে যায়নি, সেটার জনসংখ্যা ছিল চার কোটি চব্বিশ লক্ষ। আর উনিশশো একানব্বই সালে অর্থাৎ স্বাধীন ভারতবর্ষের জনসংখ্যা জনগণনায় জনসেন্সার বলেছে ভারতবর্ষের মুসলমানের সংখ্যা ছিল তিন কোটি চুয়ান্ন লক্ষ, অর্থাৎ সত্তর লাখের মতো মুসলমান এখান থেকে কিন্তু পাকিস্তানে গিয়েছিল, ভোট দিয়েছিল। সবাই কিন্তু পাকিস্তানে গিয়ে গিয়েছিল মাত্র সত্তর লাখ। এই যে সাড়ে তিন কোটি মুসলমান, তিন কোটি চুয়ান্ন লক্ষ মুসলমান, যেটা নেহরুর বদনতায় ভারতে বর্ষে রয়ে গেল, এদেরই বংশধর হচ্ছে আজকের এই আঠেরো কোটি মুসলমান, যারা দেশদ্রোহী, পূর্বপুরুষের একই ডিএনএ বহন করে কারি দেশদ্রোহী।
এরা এবং অবাক হয়ে যাবেন এটা ভেবে যে পাকিস্তানের সেন্সার বলেছে উনিশশো একান্ন একান্ন সালে পাকিস্তানের বাহাত্তর লক্ষ বেঘর মানুষ ছিল, অর্থাৎ শরণার্থী ছিল যারা ভারতবর্ষ থেকে পাকিস্তানে প্রবেশ করেছিল। মিলে যাচ্ছে আমার কথা? আমি তাই এই সমস্ত দেশদ্রোহীদের ভারতবর্ষ থেকে বের করার দাবি জানাচ্ছি। আমি নরেন্দ্র মোদিজির কাছে প্রার্থনা করছি, হাত জোর করে প্রার্থনা করছি যে আপনি যে চেয়ারে বসে আছেন, যে বলছেন সবকা সাথ সবকা বিকাশ, এই যে চেয়ার কিন্তু আপনার, এই যে চেয়ারে কিন্তু আপনাকে কোনো সেকুলার বা মুসলমানরা বসায়নি, আমাদের মতো হিন্দুরা রক্ত জল করে লড়াই করে বসিয়েছে, শুধু একটাই কারণে, যাতে হিন্দু সুরক্ষা থাকে এবং ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করা হয় তার জন্য। তাই মোদিজির কাছে একটাই আবেদন করব, তাড়িয়ে দিন এই সমস্ত দেশদ্রোহীদের, এই সমস্ত দেশদ্রোহী মুসলমানদের ভারতবর্ষ থেকে বিতাড়িত করুন। যদি একান্ত না করতে পারেন তাহলে এদের ভোট অধিকার কেড়ে নিন, নাগরিক নাগরিকত্ব কেড়ে নিন। ভারতবর্ষে জানি এরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে জানি এরা থাকে, এটা কিভাবে হতে পারে? একটা সভ্য দেশের দেশদ্রোহী আর দেশপ্রেমী দুজনের একই অধিকার। পৃথিবীতে কোথাও কোথাও কি এরকম নিদর্শন আছে? আমরা ভারতবর্ষের মধ্যে শুধুমাত্র চাই এপিজে আব্দুল কালাম, আব্দুল হামিদ এবং ঝন্টু আলী শেখের মতো মুসলমান, যারা ভারতবর্ষকে মা ভেবেছে, ধর্মের ঊর্ধ্বে উঠে ভারতবর্ষকে মা ভেবেছে। কিন্তু শরিয়া আইন চালু করে ভারতবর্ষকে গাজাইন ইন হিন্দ করার হিন্দ করার স্বপ্ন যারা দেখছো, সেই সমস্ত মুসলমানের না পাক পা এই ভারতবর্ষের মাটির মধ্যে আমরা চাই না। তাই আমার কথার সাথে যদি আপনারা একমত হন তাহলে জনমত গঠন করুন। একমাত্র জনমতই আমাদের দাবি আদায়ের মূল ভিত্তি হবে। সে একটাই কথা বলতে চাই, জয় হিন্দ, বন্দে মাতরম। আমি ভারতীয়, আমি গর্বিত, আমি সনাতনী। তো গাইজ, ভিডিওটার মধ্যে যদি কোনো সততা থাকে তো গাইজ ভিডিওটা তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করো। এখানে যদি আমি কিছু ভুল বলে থাকি তো আমাকে একটু কমেন্টে জানিও। তো পরে একটা ভিডিওতে আবার দেখা হবে।